দেখতে দেখতে সময় কিভাবে চলে যায় তাই না? ওই তো সেই দিনই আসলাম, আজকে আবার ফিরে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে শেষের দুই দিনের ভিডিও। বাড়িতে আমি শেষ দুই দিন কি কি করেছি, কোথায় গিয়েছি, কি খেয়েছি তা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। প্রথমে আমরা হচ্ছে গিয়ে কিছু ড্রেস বের করে নিয়েছি, আজকের আউটফিটগুলো, এই ড্রেসগুলো পরে আর কি আমি আর আপনাদের বের হব। এটা একটা ট্রানজেকশন ভিডিও আসতেছে, সো স্টে টিউন। আর না যারা অলরেডি দেখে ফেলছেন তারা তো দেখেই ফেলছেন টিকটকে। দেন আমি হচ্ছে গিয়ে সুন্দর মতো রেডি হয়ে চলে গেলাম নিমদি, কারণ আজকে আমাদের ঘোরার লাস্ট ডে। তো নিমদিতে আমরা হচ্ছে গিয়ে অনেকক্ষণই ছিলাম, বাট নিমদির রাস্তার অবস্থা খুবই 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 বাজে। আমি কাউকে রিকমেন্ড করবো না এখন যাইতে। রাস্তা মেরামত হওয়ার পর আপনারা যান, মানে এত পরিমাণ এত পরিমাণ বাজে অবস্থা, মানে ইটের রাস্তা। অন্য আরেকটা রাস্তা আছে, ওইটা দিয়ে গেলে যেতে পারেন। অ্যান্ড then হচ্ছে গিয়ে নিমদিতে কিছু ফটোশ্যুট করলাম, যদিও মন মতো ফটোশ্যুট করতে পারি নাই, because আমরা দুইজনই গিয়েছিলাম, আমাদের কাপল ছবি তোলা তেমন হয়নি। দেন সানসেট ডুবার আগ মুহূর্তে একটা রাস্তায় ঢুকলাম। এই রাস্তাটা অনেক সুন্দর, আর একদমই সানসেটটা এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল, কি বলবো। এখানে কিছু ছবি তুললাম, দাঁড়ায়া ফটোশ্যুট নিলাম, because আজকে রাতে আবার দাওয়াত আছে হচ্ছে গিয়ে ভাবির বাসায়, মানে আমার যে বড়, আমার ইমিডিয়েট বড় যে তার বাসায়, সেই ভাসুরের বাসায় হচ্ছে ভাসুর শ্বশুর বাড়িতে আমাদের দাওয়াত ছিল। তো ভাবির বাসায় এখানে অনেক ধরনের অ্যারেঞ্জমেন্ট ছিল, এই পোলাও, মুরগি, মাছ, সবজি, দেন হচ্ছে ডাল, অনেক কিছু। ওই খাওয়া দাওয়া শেষ করে ডেজার্ট খেয়ে আমরা বাসায় চলে আসি। এটা হচ্ছে পরের দিন সকালে একটু নাস্তা খেয়ে ফেললাম, চা আর বিস্কুট, আমার মনে হয় এটাই বেস্ট ছিল। তারপর হচ্ছে গিয়ে দেখলাম আপনাদের ভাইয়ারা সবাই গোসল করতেছে, ওদের দেখা আমার মনে হইতেছিল আমি একটু নামি, বাট হয় নাই। যাই হোক, তারপরে আম্মু মানে মা হচ্ছে গিয়ে আম্মু বলতে বলতে এখন মারেও হচ্ছে আম্মু বলতেছি। যাই হোক, মা হচ্ছে গিয়ে এখানে পোয়া পিঠা বানাইতে বসছে, because Raju হচ্ছে গিয়ে বলতেছিল যে মা এক ধরনের যে কোনো একটা পিঠা বানাও। তো মা মনে করলো যে এটাই হচ্ছে একদম ইজি, সহজও হবে, তাড়াতাড়ি এটা বানাইলো। তো মা এখানে গুড় কুচায় নিতেছিল, আর এর মধ্যে হচ্ছে গিয়ে চালের গুঁড়াটা ব্লেন্ড করে নিছে, আর সাথে একটু আগে চালের গুঁড়া করা ছিল ওটা দিল, একটু আটা দিল। আর হচ্ছে গুড়টা দেওয়ার কারণে এটা চিনি দিয়েও হয়, গুড়টা দিলে হচ্ছে গিয়ে ফ্লেভারটা, স্মেলটা ভালো আসে। তারপর লবণ, এরপর একটু দুধ দিছে, এর পর পর্যাপ্ত পানি দিয়ে সুন্দর মতো গোলাটা করে নিছে। আর এখানে অনেকে হচ্ছে ই দেয়, দারচিনি গুঁড়া I guess দেয়, সেটা আর কি এবার দেয় নাই মা, জাস্ট বা নর্মাল যেই জিনিসগুলো আছে ওইটা দিয়ে সুন্দর মতো ব্লেন্ড করে, মানে ব্লেন্ড মানে হাত দিয়ে মিক্সড করে নিতেছে। অ্যান্ড then lastly হচ্ছে যে গুড়গুলো দিয়েছিল ওগুলো হচ্ছে আস্তে আস্তে আছে কিনা নাকি মানে মিক্সড হয়ে গেছে সেটা একটু চেক করতেছিল। আর এর মধ্যে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আজান দিবে দিবে একটা সময়। আমি একটু চিন্তা করলাম বাইরে দেখি, এখন দেখি যে সন্ধ্যার আজান দিয়ে দিছে। তারপর হচ্ছে মা না এখানে ভাবি হচ্ছে আগুন, বড় ভাবি আগুন জ্বালালো, যেহেতু মাটির চুলায় ভাজবে। তেল দেওয়া হয়ে গেল, এখন হচ্ছে পর্যাপ্ত গরম হয়ে গেলেই টুপটুপ করে ভেজে ফেলা হবে। আর মেইনলি কি মার হাতে পিঠাগুলো না খুব সুন্দর ফুলে, মানে সবার আমারটা একটা ফুলছে প্রথমে, পরে আবার ফুলে নেই, পরে আবার বাকিগুলো ফুলছে। মানে মার দেখা দেখে আমিও লাস্টে নামাজের সময় হয়ে যেতেছিল দেখে আমি বাকিগুলো লাস্টে ভাজছি। সো লাস্টেরগুলো আবার পারফেক্ট হয়েছে, ফার্স্টে হইতেছিল না। মানে এটা একটা মানে হয়তো বা হাতেরই একটা ট্রিক্স আছে, আমি জানি না কেমনে কেমনে কাটটা বা মানে কারোটা হয় কারোটা হয় না। পরে এইভাবে এইভাবে কয়েকটা পিঠা মা ভেজে নিল, আর তারপরে আমি কিছু ভাজলাম। আর সত্যি কথা অল্প মিষ্টি দিয়ে পিঠাগুলো অনেক মজা হয়েছে, মানে অল্প চিনি দিলে আমার ভালো লাগে, বেশি মিষ্টি আমার ভালো লাগে না, অনেক ভালো লাগছে। তারপর আমি কিছু ভেজে নিলাম। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করতেছি। নেক্সট ভিডিও পাবেন হচ্ছে ঢাকায় যেয়ে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।